নমস্কার, আজকে আমরা মকর রাশির বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও থাম্বনেলটি দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মকর রাশির এবছর সফলতা প্রায় নিশ্চিত, যদি আমার এই কথাগুলো মেনে নিতে পারে। আমি এমন কিছু কথা বলবো যেই কথাগুলি মকর রাশির মানুষরা যদি মেনে নিতে পারে তাহলে পরে আপনাকে সফলতার হাতে সফলতায় পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। তবে মানতে হবে কিন্তু আমার কথাগুলো। খুব ইন্টারেস্টিং একটি অনুষ্ঠান। আপনি দীর্ঘদিন থেকে বলছেন যে আমি অনেকবার চেষ্টা করছি, হচ্ছে না, লক্ষ্যে পৌঁছাবার চেষ্টা করছি তবুও পারছি না। তো আপনি আমার অনুষ্ঠানটা আজকে দেখুন এবং দেখে দেখুন আমি কি কথাগুলো বলবো, সেই কথাগুলোকে একবার মেনে নিন। খুব সামান্য সামান্য কথা মেনে যদি নিতে পারেন কেউ আপনাকে রুখতে পারবে না, আপনি দেখে নেবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। মকর রাশি একটি শনি প্রভাবিত রাশি। মকর রাশির মানুষরা সাধারণতভাবে কঠোর পরিশ্রমী হয়ে থাকে, এরা বাস্তববাদী মাইন্ডের মানুষ হয়ে থাকে। মকর রাশি মকর রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখা যায় বিশেষ করে সবার সঙ্গে মিশে যাওয়ার একটা দুর্দান্ত ট্যালেন্ট রয়েছে এবং এরা কিন্তু খুব সহজে সবার সঙ্গে মিশে যেতে পারে। মকর রাশির মানুষটা কখনো কখনো উদার, কখনো কখনো মাটির মানুষ হয়ে যায়। মাটির মানুষ মানে কত ভাবনা চিন্তা করে না, যেটা বললাম সেটাতেই রাজি, ঠিক আছে। মকর রাশির মানুষ বুদ্ধিমান মানুষ হয় এবং যেহেতু এরা বুদ্ধিমান মানুষ এই কারণে কিন্তু নিজের বুদ্ধির দ্বারা অনেক সফলতা অর্জন অনেক সময় করে নেয়, মানে অনেক কিছু যেটা চাইছে পেয়ে নেয়, পেয়ে যায় বুদ্ধির দ্বারা, বুদ্ধি খাটিয়ে ঠিক নিয়ে নেয়। মকর রাশির মানুষরা সাবধানী এবং বিচক্ষণ মানুষও হয়ে থাকে। মকর রাশির মানুষদের ক্ষেত্রে মকর রাশির মানুষরা শান্তপ্রিয়। মকর রাশির মানুষরা নিজের পেশার উন্নতির জন্য এক এক সময় এক এক রকম পন্থা অবলম্বন করে, অর্থাৎ নিজের কাজটা কি করে আমি করে নিতে পারবো এর জন্য বিভিন্ন সময় বিভিন্ন ভাবনা চিন্তা করতে পারে মকর। মকর নিজের ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য সদা আগ্রহী, তবে অনেক সময় নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারে না। তবে এবছর একটু আলাদা মকরের সিচুয়েশান, কিছু গ্রহগত ট্রানজিট, কিছু আকাশের গ্রহগত অবস্থা মকর রাশির মানুষদেরকে কিছু সমস্যায় ফেলতে পারে।
আপনি যদি মকর রাশির মানুষ হন, আপনি যেই দিকেই চেষ্টা করছেন, যদি আমার কয়েকটি কথাকে আপনি মেনে নেন, তাহলে আপনি দেখবেন যেই দিকে চেষ্টা করছেন ওই দিকেই সফলতা আপনার কাছে আসবে। তাহলে কি মানতে হবে? প্রথমেই একটা মাইন্ডসেট করতে হবে যে এবছরে আপনি যেটা চাইছেন তার জন্য যে পরিশ্রমটা করছিলেন তার থেকে বেশি পরিশ্রম এবছরে আপনাকে করতেই হবে, তবেই আপনি সেই জিনিসটা হাসিল করতে পারবেন। দ্বিতীয়, মাঝে মাঝে আপনি এত বুদ্ধিমান হওয়া সত্ত্বেও, এত শান্ত মাইন্ডের মানুষ হওয়া সত্ত্বেও মাঝে মাঝে মাথা গরম হয়ে যায় আপনার, মাঝে মাঝে মাথা গরম করে একটু উল্টোপাল্টা বলেও ফেলেন। এবছর কিন্তু গ্রহ সিচুয়েশান একটু খারাপ, যতটা পারবেন নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। ঠান্ডা রেখে যদি আপনি এগোতে পারেন এবং নিজের লক্ষ্যে পৌঁছাবার জন্য যদি প্ল্যানিং করতে পারেন ঠান্ডাভাবে, তাহলে পরে আপনি দেখবেন নিজের লক্ষ্যের দিকে পৌঁছে যেতে পারবেন এবছরেই। মকর রাশির মানুষ যদি আপনি হন, আমি জানি আপনি কিন্তু কোনো কোনো সময় একটু হুড়ুম দুরুম করে ফেলেন, কোনো কোনো সময় একটু চঞ্চল, কোনো কোনো সময় কিন্তু আপনি একটু তাড়াহুড়ো করে ফেলেন, কোনো কোনো সময় আপনি শর্টকাটে কাজ করে ফেলার চেষ্টা করেন অনেক সময়। এবছর কিন্তু যদি সফল সফল হতে চান তাহলে শর্টকাট, তাড়াহুড়ো, হুড়ুম দুরুম করলে চলবে না, একটু ভাবনা চিন্তা করেই এগোতে হবে। তারপরে আবেগে পড়ে আপনি কিন্তু অনেক সময় অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যেটা এবছরে একদম চলবে না। এবং কোনো কোনো সময় আপনার অতিরিক্ত সন্দেহ প্রবণতা আপনার মানসিক ডিপ্রেশনের কারক হয়ে ওঠে। তাই এবছরে কিন্তু অতিরিক্ত সন্দেহ প্রবণতা নিজের ভেতর থেকে হাঁটিয়ে খুব প্র্যাকটিক্যাল হতে হবে আপনাকে। আর যদি আপনি হতে না পারেন, দেখবেন এবছরটা আপনার চোখের জল ছাড়া কিছু আসবে না, বেশিরভাগটাই চোখের জল। আপনার পরিশ্রম, আপনার চেষ্টা, এগুলো দিয়ে এবং আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি যদি এবছরে নিজের ইচ্ছাগুলোকে পূরণ করার চেষ্টা করেন, তাহলে পরে আপনি কিন্তু অতি সহজেই পৌঁছে যেতে পারবেন। তবে হ্যাঁ, কোনো কোনো সময় আপনি কিন্তু হুড়ুম তুড়ুম করে টাকা পয়সা খরচা করে হাত খালি হয়ে অনেক সময় যখন টাকার আসল প্রয়োজন তখন আপনার হাত খালি হয়ে যায়। তো এবারে কিন্তু এবছরে একটু বিচক্ষণতা এবং একটুখানি ভাবনা চিন্তা করে আপনাকে এগোতে হবে। মকর রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে যতটা পারবেন এবছরে শরীর চর্চা করার চেষ্টা করুন। দেখুন এই শরীর চর্চা করে কিন্তু আপনার উন্নতি হবেই হবে। আর মকর রাশির মানুষ যদি আপনি হন, আর একটা কাজ করুন আমার কথা শুনে, এবছরে কিন্তু অবশ্যই আপনি কোনো না কোনো ভ্রমণ অবশ্যই করুন, যেটা দু তিন দিন থেকে তার বেশি হতে পারে, বাড়িতে থাকবেন না, ভ্রমণে চলে যাবেন। আপনি দেখবেন এর বড় রিজন বা কারণ আছে। আপনি দেখবেন যে আপনি যেই কাজটি করতে চাইছেন আলটিমেটলি সেই কাজটি আপনার কিন্তু হয়ে যাবে। আপনি করে দেখুন প্র্যাকটিক্যালি। এছাড়াও এই কথাগুলো তো আপনাকে মানতেই হবে। তারপরে দরকার কিছু গ্রহ প্রতিকার, কারণ এই কথাগুলো মানলে আপনি আপনার লক্ষ্যের দিকে প্রায় এইট্টি পার্সেন্ট পৌঁছে যাবেন। এরপরে দরকার কিছু গ্রহ প্রতিকার। তাহলে পরে আমি আর একটা ভিডিও করবো, সেখানে গ্রহদেরকে ঠিক করার জন্য কিছু ঘরোয়া রেমেডি বলবো, সেগুলো করে আপনি কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছেই যেতে পারবেন। খুব বড় যদি আপনার জন্মছকে সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছাতে কেউ আটকাতে পারবে না, এই কথাগুলো যদি মেনে নেন, এবং আশা করছি আপনি মানবেন। মকর রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে আপনার মাঝে মাঝে মানসিক ডিপ্রেশন, আপনার পারিবারিক অশান্তি আপনাকে দুঃখ দেয়, এর কারণে আপনি চোখের জলও ফেলেন। কিন্তু এবছরে আর কয়েকটা দিন বাকি রয়েছে বছর শেষ হতে, কয়েকটা মাস বাকি রয়েছে, এবছরে কিন্তু আপনি নিজের দুঃখ নিজে ডেকে আনবেন না। এবছরে আপনি কর্মের দিকে সব থেকে বেশি সাকসেস হতে পারবেন, সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন। তবে কর্মের সাকসেস হবার জন্য আপনার পরিশ্রম, আপনার ভাবনা চিন্তা এবং আপনার বুদ্ধি এবং কোথায় আমি কর্মটাকে লাভ করার জন্য কতটা প্র্যাকটিক্যালি পরিশ্রম করব সেই দিকে ভাবনা চিন্তা করে তবেই আপনাকে এগোতে হবে। মকর রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যদি এবছরে এগিয়ে যেতে পারেন এবং আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারেন, তাহলে পরে আপনি দেখে রাখবেন যে আপনার অনেক সমস্যা, যেগুলো সমস্যা কিন্তু আপনি লক্ষ্যে পৌঁছে যাওয়ার পরে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি গায়েব হয়ে যাবে। তাই আপনি কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছাবার জন্য আমার কথাগুলোকে মেনে এগোবার চেষ্টা করুন এবং আমি আশা করছি আপনি এগোবেনও। যাই হোক, পরের দিনকার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।